এই ঘটনাটি ঘটেছিল পশ্চিমবঙ্গের এক ছোট স্টেশন অভিনন্দনপুরে। সেখানে আজও কেউ ট্রেন ধরতে চায় না। অর্ণব একজন কলেজ ছাত্র, ফিরছিল বাড়ি। ট্রেন দেরি করছিল, তাই সে শেষ ট্রেনেই উঠেছিল। ট্রেনটা চলছিল, কিন্তু কেমন যেন চুপচাপ, যাত্রী খুব কম। অভিনন্দনপুর স্টেশনে নামার পর অর্ণব দেখে পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। কোনো আলো নেই, হাসি নেই, কোনো কুলি বা গার্ড নেই। অর্ণব খুব ভয় পায় এবং ঘেমে ওঠে। চারপাশে তাকিয়ে দেখে না কোনো ট্রেন আছে, না আলো, না শব্দ। সেখানেই সে অজ্ঞান হয়ে যায়। পরদিন সকাল অর্ণব জেগে উঠে দেখে সে পুলিশের ঘরে। সেখানকার স্থানীয়রা বলে সেই ট্রেন আজও আসে, যারা উঠে তারা আর ফিরতে পারে না। এই ছিল আমার এই ভয়ঙ্কর ঘটনা।